আজকে আমি চলে গিয়েছিলাম আমার বন্ধুর বিয়েতে, আর সেখানে গিয়ে আমার সাথে এমনটা হবে আমি কখনো ভাবতেও পারিনি। আর আমার সাথে এমন কি হলো সেটা দেখতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর এদিকে আমি কথা বলতে বলতে দেখি আমার মামাটাও চলে এসেছে, আর সেই দেখি চশমাটা পরিষ্কার করতেছে। আর আমি বললাম চশমাটা আগে আমাকে দাও, আর চশমাটা পরলে আমাকে কেমন দেখা যায় আমি একটাবার দেখি। আমাকে চশমা পরলে নাকি অনেক সুন্দর লাগে, তাই জন্য আমিও নেচে নেচে চলে গেলাম মোটুর বাড়িতে। আর আমরা মোটু মিয়ার বাড়িতে যাওয়ার আগে দেখি মোটুও নেচে নেচে চলে এসেছে। আর অবশেষে তিনজন মিলে রওনা দিলাম মিরপুর বাজারের উদ্দেশ্যে, কেননা এখানেই আমাদের জন্য বাহুবল থেকে গাড়ি পাঠাবে, তাই জন্য আমাদের এখানেই অপেক্ষা করতে হবে। আর আমরা কিছুক্ষণ অপেক্ষা করার পর গাড়ি চলে আসে, আর আমরা পটাশ করে গাড়িতে উঠে যাই। আর আমরা সবাই পাহাড়ের সৌন্দর্য দেখতে দেখতে অবশেষে চলে আসি শ্রীমঙ্গল কমিউনিটি সেন্টারে। আর আমিও সাথে সাথে চলে গেলাম জামাই মিয়ার সাথে দেখা করার জন্য। আরে এখানে তো সাজন ভাইও চলে এসেছে, আর সেটা দেখে আমার খুবই ভালো লেগেছে। আরে জামাই মিয়ার কি আনন্দ, যেন 23 বছর পরে আনন্দের স্বাদ গ্রহণ করেছে। আর জামাই সাহেবরে তো আমরা প্রতিদিনই দেখতে পারবো, কিন্তু ভাবিকে তো আর দেখতে পারবো না। আর এরকম সুযোগ বারবার আসে না, তাই জন্য সুযোগটা কাজেই লাগিয়ে নিলাম। পেট্রোসা মাজারে নাকি সিন্নি দেওয়া হইতেছে, তাই জন্য আমরা চলে আসলাম আমাদের বাঘের খাবারগুলো খাওয়াতে। আর 3 মাস পর সামনে খাবার পেয়ে মোটুরা কত খুশি। আর আমরা খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম গাড়ির কাছে, কেননা এখন আমাদের চলে যেতে হবে বাড়িতে। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।